হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে জানাবো দু হাজার বাইশের action thriller cinema Ottu chapter two এর কথা। সিনেমাটি মালায়ালাম ও তামিল যৌথ ল্যাঙ্গুয়েজে রিলিজ হয়েছিল। ওট্টু, যার অর্থ প্রতারণা। গল্পের প্রধান চরিত্র কিছু, যা Kunchacko Boban এর ক্যারেক্টার নাম, যে একজন happy lucky hip hop guy. জীবনকে আরও স্মার্ট করে তুলতে গার্লফ্রেন্ড কল্যাণীর সাথে বিদেশে সেটেলড হওয়ার ইচ্ছে তার। টাকা পয়সা অ্যারেঞ্জের বিষয় সর্বদা মাথায় ঘুরপাক করে তার। এরই মধ্যে তার চাচা সন্ধান দেয় কিছু বিজনেস পার্সনের, এমনকি পরিচয় করিয়ে দেয় তাদের সাথে। তাদের কাজ করে দিতে পারলে পঁচিশ লাখ দিবে কিছুকে, আর ব্যর্থ হলে পাবে পাঁচ লাখ। কাজটা কি জানতে গিয়ে জানা গেল একজন বড় গ্যাংস্টার শত্রুপক্ষের অ্যাটাকে গোলাগুলির সময় স্মৃতি হারিয়ে ফেলে, কিন্তু সেই একমাত্র জানে তাদের তিরিশ কোটি মূল্যের স্বর্ণের সন্ধান। এখন কাজ একটাই, সেই গ্যাংস্টার দাউদ বা David এর সাথে বন্ধুত্ব করা এবং তার স্মৃতি রোমন্থন করে স্বর্ণের সন্ধান করা। কিছু এর গার্লফ্রেন্ড প্রথমে অমত করলেও টাকার দরকারে রাজি হয়ে যায়। শুরু হয় কিছুর দাউদের সাথে বন্ধুত্বের মিশন, কিন্তু গিয়ে দেখে গ্যাংস্টার সাহেব Arvind Swamy স্মৃতি হারিয়ে মুভি থিয়েটারে পপকর্ন বিক্রেতার কাজ করছে। শুরু হয় দুজনের মেলামেশা, বন্ধুত্ব। একসময় নিজের গার্লফ্রেন্ডকেও পরিচয় করিয়ে দেয় দাউদের সাথে। পরিবারের মতোই একসাথে হুল্লোড়, আড্ডা, ঘোরাফেরা, কিন্তু স্মৃতি তো কিছুতেই ফিরে আসছে না David এর। পরবর্তীতে গ্যাং থেকে কিছুকে জানানো হয় দাউদকে সেই উডুপ্পিতে নিয়ে যেতে, আর যদি তার স্মৃতি নাই ফিরে তবে তাকে সেই স্পটেই হত্যা করা হবে, আর বিনিময়ে কিছু পাবে পঁয়ত্রিশ লাখ ও সুইডেনের পারমিট। অজ্ঞতা কিছু তার বড় ভাইকে অর্থাৎ পপকর্ন বিক্রেতাকে পটিয়ে নিয়ে যায় তার গ্রামের দিকে, যেখানে মূলত গোলাগুলি বা সংঘর্ষ হয়েছিল, আর সেখান থেকেই মূলত স্মৃতি হারানোর ঘটনাটি ঘটেছিল। এক পর্যায়ে এই অল্প কিছুদিন মেলামেশা বা ঘোরাফেরাতে দাউদের প্রতি মায়া জন্মায় কিছুর। তার পপকর্ন বিক্রেতাকে বাঁচানোর জন্য চেষ্টা শুরু করে কিছু, কিন্তু তারপরেও সেই সংঘর্ষের স্থানে উডুপিতে পৌঁছে যায় কিছু আর বড় ভাই দাউদ। আর তারপর না, তারপর আর কিছু বলছি না, নিজে দেখে উপভোগ করুন বাকিটুকুন, কারণ আপনি এক দারুণ আপস অ্যান্ড ডাউন সাসপেন্সের পর্দা উন্মোচন করতে যাচ্ছেন। মুভিটির অফিসিয়াল হিন্দি ডাব না থাকলেও আছে যথেষ্ট ভালো আনঅফিসিয়াল ডাব। মুভিটি নিয়ে আরেকটু ইনফো শেয়ার করছি। এটি মুভির দ্বিতীয় পার্ট না, এর কোনো প্রথম পার্ট আসেনি। তবে এর প্রথম পার্ট এই স্বর্ণ হারানো ও স্মৃতি হারানো স্টোরি নিয়ে এর প্রিকুয়েল আনার চিন্তা করেছিল ডিরেক্টর, আর এই চ্যাপ্টার দুইয়ের ফিনিশিং দেওয়ার জন্য পরবর্তীতে এর সিকুয়েল আনার পরিকল্পনা ছিল ডিরেক্টরের। কিন্তু আজ তিন বছর পার হওয়ার পরও এই মুভির সিকুয়েল বা প্রিকুয়েল নিয়ে আর কিছু জানা যায়নি।
মুভিটি অফিসিয়ালি প্রাইম ভিডিওতে পাওয়া যাচ্ছে। মুভিটি দেখে থাকলে কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টসে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও বেল বাটন প্রেস করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।